নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম গৌড়দহ স্টেশনের সংলগ্ন। তো আপনাদের আগে আশেপাশে পরিবেশটাও দেখে দিই। ইলেকট্রিক পোস্টটাও বসানো আছে বাড়ির কাছে। একদম সুন্দর একটি কলম দেওয়া বাড়ি দেখাবো। তো আমি একদম বাড়ির কাছে দাঁড়িয়ে আছি। খুব কম বাজেট কিন্তু বন্ধুরা। জায়গার এরিয়াটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম এই পর্যন্ত, আর এখান থেকে এইভাবে চলে গেছে। তো আমি বাড়ির চারিধারে ঘুরিয়ে আপনাদের দেখাবো, ঘরের মধ্যটা দেখাবো। এই বাড়িটি বিক্রয় আছে, একদম কলম দিয়ে তৈরি করা আছে বাড়িটি। বিভিন্ন ধরনের গাছগাছালিও দেখতে পাচ্ছেন। তো তার আগে আমি আপনাদের রাস্তাটা দেখিয়ে দিই। এটি কিন্তু একদম আট ফুট রাস্তা আছে। আর এখান থেকে সামনে ওই দেখা যাচ্ছে বাড়িটার কাছে একদম পিচ রোড, মাত্র এখান থেকে তিনশো ফুট ডিফারেন্স আছে পিচ রাস্তা। এখান থেকে গৌড়দহ স্টেশন মাত্র দু কিলোমিটার, অর্থাৎ আপনাদের গাড়িতে যে কোনো গাড়িতে পাঁচ সাত মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। তো আমি বাড়িটির মধ্যে চলে এসেছি। তো এই সাইডে এরিয়াটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দু কাটা জায়গার মধ্যে কলম দিয়ে বাড়িটি করা আছে, দেখতেই পাচ্ছেন একদম এই রাস্তা পর্যন্ত গাছপালা সহ বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো আছে বন্ধুরা। তো একদম রেকটিয়ে শালি সম্পত্তি এটা। আশেপাশে পরিবেশটাই দেখতে পাচ্ছেন, সব নূতন বাড়িঘর করছে জায়গা কিনে নিয়ে। তো আমি এই সাইডটাও দেখাবো, পুরো জানলা দরজা পায়খানা বাথরুম টোটালটাই দেখাবো আজ। তো আমি আগে ঘরের পিছন সাইডটা দেখিয়ে দিই, তারপরে ঘরের মধ্যে আমি অবশ্যই দেখাবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এই যে দাদারা দাঁড়িয়ে আছে, এর পিছন থেকে স্ট্রেট করে একদম এই পর্যন্ত একদম স্ট্রেট। এই সাইডে অনেকটা জায়গা আছে, আরও দুটো ঘর করতে পারবেন এই বাড়িটি। আর এই সাইডে কিন্তু সেফটি ট্যাঙ্কি করা আছে, পাইপের কাজ করানো আছে। এইবার আপনাদের আমি ঘরের মধ্যে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু টোটাল কলম দিয়ে টাইপিং করা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা প্রয়োজন হলে ছাদ দিতে পারবেন। টোটালটাই দেখাবো। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। এই সাইডে কিন্তু আপনাদের আগে ঘুরিয়ে দেখিনি, জাস্ট আপনাদের একটু রং করতে হবে আর একটু দরজা লাগাতে হবে। এনার বাড়ির মালিকের খুব শরীর খারাপ, সেই সূত্রে বাড়িটি বিক্রয় করে দেবে। বর্তমানে উনি কলকাতায় আছেন।
তো এই সাইডে সানসেট করানো আছে, দেখতেই পাচ্ছেন। দুটো রুম আছে, একটি পায়খানা বাথরুম, একটি রান্নাঘর। তা এটা হলো রান্নাঘর, সব অ্যাটাচ আছে। এটা হলো রান্নাঘর, আর এই সাইডটা হলো পায়খানা বাথরুম। আর এই একটি রুম, আর বর্তমানে আমি আরও একটি রুমে দাঁড়িয়ে ভিডিও করছি। তো একটু দেখিয়ে দিই রান্নাঘরটা, দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিট করা আছে, জাস্ট আপনাদের একটু রং করে নিতে হবে, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত। এটি একদম গৌড়দহ স্টেশনের সংলগ্ন জেএলডি কলেজের একদম কাছে। এটি হলো পায়খানা বাথরুমের ছাদ দেওয়া আছে, একদম বাংলা পায়খানা বাথরুম বললেও চলে। তো এখানে আপনারা দুরকম সিস্টেম করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই সাইডে আরও একটি রুম আছে, অবশ্যই আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা গৌড়দহ স্টেশনে নেমে টোটো, অটো যে কোনো গাড়ি করে এখানে চলে আসতে পারবেন। মেন রাস্তায় নেমে এক মিনিট লাগবে এই বাড়িটি চলে আসতে। এই জানলা দিয়ে আমি আশেপাশে পরিবেশটাও দেখাচ্ছি, সুন্দর পরিবেশের মধ্যে এই বাড়িটি। তো খুব কম বাজেট অবশ্যই বলে দেবো। আশেপাশে জায়গাগুলো আমি খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। তার মধ্যে দেখতে পাচ্ছেন জানলা, দরজা, জানলাটা অল কমপ্লিট আছে, দরজাটা লাগানো নেই। তো আমি এখান থেকে জিএলডি কলেজটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে সাদা বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটি হলো জিএলডি কলেজ। তো একদম কলেজের সংলগ্ন, সুন্দর প্রকৃতির মাঝে এই বাড়িটি একদম। তো আমি দেখিয়ে দিই কলম, কলমের রডগুলো দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন ষোলোর রড দিয়ে কিন্তু কলম দেওয়া আছে। কয়েকটা কলম আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই বাড়িটি কিন্তু ছাদও দিতে পারবেন। তো প্রথমে আমি দামটা বলে দেবো। জায়গার পরিমাণটা হলো দু কাটা জায়গা। এই দু কাটা জায়গায় বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে পাঁচ লাখ টাকা। আর আপনারা এই পাঁচ লাখ টাকার বিনিময়ে দুটো রুম, একটি পায়খানা বাথরুম, একটি রান্নাঘর পেয়ে যাচ্ছেন এবং আরও সামনে অনেক জায়গা আছে, সেখানে ঘরও করতে পারবেন। দেখতে পাচ্ছেন রডগুলো, কয়েকটা রড আমি দেখিয়ে দিলাম, কলমের রড। একদম হিন্দু বাড়ি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঠাকুরের মূর্তি। আর এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন।
তো এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে, এরকম কম দামে বাড়ি পেতে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। তো একদম দেখতে পাচ্ছেন এখানে অনেকটা জায়গা এখনো পড়ে আছে, আমি হাত দিয়ে আরও একবার দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের গাছগাছালিও পেয়ে যাবেন এই বাড়ির সাথে। একটি কল বসানো ছিল, কলটা ভেঙে গেছে। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, কারেন্ট, ইলেকট্রিক এবং এখানে সরকারি খাওয়ার জন্য কলও চলে এসেছে। এটাগুলো হচ্ছে জাম গাছ, পেয়ারা গাছ। তো আশা করি বন্ধুরা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।